সর্বশেষ নির্বাচন কমিশনের একটা লেটেস্ট খবর বা আপডেট এসে গেছে। যে সুখবরটা হচ্ছে, নির্বাচন কমিশন একটা নির্দেশ পাঠিয়েছেন। এই ফর্মের কয়েকটি জায়গা আছে, তার মধ্যে এই যে এই ব্যক্তির যে ডিটেলস জায়গাটা রয়েছে, এই জায়গাটার ফর্ম ফিল আপটা এই জায়গায় হবে। এই জায়গাটা নির্বাচন কমিশন বলেছে এটা ইংরেজিতে ফিল আপ করতে হবে, এটা ইংরেজিতে লিখতে হবে। আর কোনো নির্দেশনা নির্বাচন কমিশন নতুন করে পাঠায়নি। এখানে যে এই ঘরটা রয়েছে, এই ঘরটা এই ব্যক্তির যদি 2002-এ নাম থাকে তাহলে এই জায়গাটা ফিল আপ করতে পারবে। আর যদি 2002-এ নাম না থাকে তাহলে এই জায়গাটা ফিল আপ হবে। এই ব্যক্তির কোনো আত্মীয় যদি থাকে তাহলে তার নামে এই জায়গাটা ফিল আপ হবে। এই জায়গাটা 2002-এ নাম না থাকলেও ফিল আপ করতে হবে, আর 2002-এ নাম থাকলে এই জায়গাটা হবে, আর যদি নাম না থাকে তবু এই জায়গাটা ফিল আপ করতে হবে। যদি 2002-এ এই ব্যক্তির নাম খুঁজে পাওয়া না যায় তাহলে নির্বাচন কমিশন ওদের তালিকা দেখে এই ফর্মটা পাঠিয়েছে, তাহলে ইনি ফর্ম ফিল আপ করতে পারবে, এটা লিখতে পারবে, ইনি ফর্ম ফিল আপ করবে। এই জায়গাটা সম্পূর্ণ ইংরেজিতে লিখবে, এই নির্দেশনাটুকু পাঠিয়েছে। এবারে এই ফর্মের শেষের দিকে একটা নির্বাচন কমিশন বলেনি, এটা নিয়মিত এখানে যে ব্যক্তি ফর্ম ফিল আপ করলেন, নির্বাচক, যিনি নির্বাচক, তিনি এখানে নিজে সই করে দিবেন এবং পাশে তারিখটা অবশ্যই দিবে। আর শেষে বিএলওর জায়গায়, এই বিএলওর জায়গায় আপনারা ভুলবশত এখানে সই করবেন না, জায়গাটা দেখে শুনে এই জায়গাটা এড়িয়ে দেবেন। এটা বিএলওর জায়গা, আপনার জায়গা হচ্ছে এইটুকু, এখানে আপনি সই করে দেবেন। আর এখানে পাশে একটা তারিখ থাকবে, এই তারিখটা দিয়ে আপনি বিএলওর সইটা দেখবেন এবং আপনার কাছে একটা কপি থাকবে এই ফর্মের, আর একটা কপি থাকবে, সেই কপিটা ফিল আপ করে বিএলও দুই জায়গায় সই করবে, এটাতেও সই থাকবে, আপনার কাছে যেটা আছে ওটা সই থাকবে, আর অরিজিনালটা বিএলওকে জমা দেবেন। আর একটা জেরক্স কপি বা যে এখানে দুইটা ফর্ম একসঙ্গে দেওয়া আছে, আর একটা আপনি রাখবেন, ওটা রিসিভ কপি হিসাবে। আপনার নামে যদি কোনো দিন ভোটার কার্ড আসে তাহলে আপনাকে আপনার বাড়িতে রেখে দেওয়া কপিটা নিয়ে গিয়ে ওটা নিয়ে আসতে হবে। তাহলে আজকের ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে বা সামান্য একটু সংশয় কাটিয়ে দিলাম, যদি পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, ফলো করে পাশে থাকবেন এবং অবশ্যই জনসাধারণের সহযোগিতার জন্য হাত বাড়িয়ে থাকবেন। ধন্যবাদ।